জুম্মা মোবারক, সবাই কেমন আছেন? পবিত্র এই জুমার দিনে সবাইকে জানাই জুম্মা মুবারক। তো আজকে জুমার দিন, ভাবলাম যে একটু বাইরে ঘোরাঘুরি করে আসি। অবশ্যই অবশ্যই আমরা যে একটা বড় মসজিদে জুমার নামাজ আদায় করি, অবশ্যই অবশ্যই আপনারা সবাই ওই মসজিদটা দেখবেন। আমি ওই বড় মসজিদটার কাছে যাইতেছি, অবশ্যই অবশ্যই আপনাদের সবাইকে বড় মসজিদটা দেখাবো। কিন্তু অনেক বড়, অনেক বড় একটা মসজিদ। তো এখানে দেখেন, এই তো আমি রাস্তার পাশে আছি। এখানে আমি রাস্তাটা এখন মনে করেন পার হব। এই যে সকাল সকাল আজকে রাস্তায় কেউ নাই, আমি অনেক সকাল সকাল বাইর হয়েছিলাম। এই দেখেন, সামনে যেটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওভারব্রিজ। এই পাশে এটা হচ্ছে সিগন্যাল। সিগন্যাল বলতে এটা গাড়ির সিগন্যাল আর কি। এখানে তো রোডে কোনো ট্রাফিক পুলিশ নাই এই দেশে। সিগন্যালগুলাই থাকে যে গ্রিন কালার হলে আপনি যাইতে পারবেন, রেড কালার আসলে আপনি যাইতে পারবেন না। যদি ক্রসও করেন ওইটার জন্য কিন্তু অনেক ফাইন আছে, জরিমানা আর কি। এই তো দেখেন, আমি আপনাদেরকে এখন সেই বড় মসজিদটা দেখাবো। রমজান মাসে এই মসজিদটা কম না হলে এখানের যারা বড় বড় আরবি লোক আছে, গভর্নমেন্ট থেকে প্রায় কম না হলে মনে করেন 1000 লোকের ইফতারি দিত এই মসজিদটা থেকে, 1000 লোকের ইফতারি দেওয়া হইতো। এই দেখেন, অনেক বড় মসজিদ কিন্তু এটা, মাশাল্লাহ মাশাল্লাহ, মহান আল্লাহ তাআলার ঘর কিন্তু অনেক বড় এই মসজিদটা। এখানে কিন্তু রমজান মাসে মনে করেন 1000 মানুষের খাওয়ান দিত, ইফতারি দিত আর কি। তো আমি ভাবলাম একটু হাঁটাহাঁটি করি। এই আর যেটা দেখতেছেন ওটা কিন্তু বড়ই গাছ। এখানে গাছগুলোতে কিন্তু অনেক প্রচুর পরিমাণে বড়ই আসে, হয়তো কেউ খায় না, কিন্তু অনেক প্রচুর পরিমাণে বড়ই আসে, কিন্তু কেউ খায় না। এই যে এই পাশের সিগন্যালটা খুলে গেল, গাড়িগুলো এখন যাইতেছে। আমিও রাস্তাটা পার হব। এই যে একজন লোক রাস্তা পার হইতেছে। তো প্রবাসী ভাইয়ের ভিডিওগুলো সবার কাছে কেমন লাগে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাইকে ভালোবাসা অবিরাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রবাসী ভাইয়ের ভিডিওগুলো দেখার জন্য। আপনাদের সবাইকে জানাই ভালোবাসা অবিরাম। এই তো আমি রাস্তা পার হওয়ার জন্য এখানে চলে আসছি। এটা হচ্ছে রাস্তা পার হওয়ার মেইন রোডের।